إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. <clears throat> أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن. وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال سيدنا رسول الله صلى الله عليه وسلم. <clears throat> صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. <clears throat> रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो, रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदका हुसैन इब्न अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हो मजबूर हो ऐ सईद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सईद आलम, दीदार दिखा दे नहीं आवाज़ सुना दो, दीदार दिखा दे नहीं आवाज़ सुना दो। নেহায়ত কাবিল এহতারাম মুআজ্জাজ মুকাররম মুসাল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুরব্বিয়ান আজম, যুবক বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিত মুহতারামা মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া। মহান রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখছেন, সুস্থ অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার সুযোগ দিতেছেন। এটা মহান রাব্বুল আলামিনের অনেক বড় একটা নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে আকাশ পাতাল উজাড় করে একবার সবাই কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফাজরের ছোট্ট দুখানা আয়াত তেলাওয়াত করেছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফের ভান্ডার হইতে ছোট্ট একখানা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সম্মুখে কয়েকখানা কথা বলবো। আল্লাহ আমাকে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন মানুষকে, আমার বান্দাদেরকে পরীক্ষা করি নিয়ামত দিয়ে, সম্মান দিয়ে, তখন আমার বান্দা আমার নিয়ামতকে কদর না করে, সম্মানকে কদর না করে বলে, ফায়াকুলু রব্বি আকরামান, এটা আমার রব আমাকে সম্মানিত করেছেন, পরীক্ষা মনে করে না। অথচ আল্লাহ বলেন, আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করি। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করার জন্য সম্পদ দেন। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করার জন্য সম্মান দেন। এক কথায় সমস্ত নিয়ামত, সম্মান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা নিয়ামত। সমস্ত নিয়ামত আল্লাহ দেন মানুষকে পরীক্ষা করার জন্য। সমস্ত সম্মান আল্লাহ দেন মানুষকে পরীক্ষা করার জন্য। আল্লাহ আমাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন, এটাও একটা নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একজন আলিম বানিয়েছেন, এটাও একটা নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আজকে চেয়ারে বসার তৌফিক দিয়েছেন, এটাও একটা রবের পক্ষ থেকে বড় একটা নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কথা শোনার তৌফিক দিয়েছেন, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত। সব কিছু নিয়ামত। আল্লাহ আমাকে মাথা দিয়েছেন, চুল দিয়েছেন, ব্রেন দিয়েছেন, চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন, এটা মহান রবের পক্ষ থেকে এটা নিয়ামত। যার কান নাই, যে কানে শুনে না, সে মনে করবে, সে বুঝবে কান কত বড় একটা নিয়ামত। যার চক্ষু নাই, সে ব্যক্তি বুঝবে চক্ষু আল্লাহ তাআলার পক্ষ থেকে কত বড় একটা নিয়ামত। যেই ব্যক্তির হাত নাই, যে ব্যক্তির পা নাই, ওই ব্যক্তি বুঝবে আল্লাহ তাআলার পক্ষ থেকে কত বড় একটা নিয়ামত হাত পা। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন। এই নিয়ামতগুলো দিয়েছেন পরীক্ষা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জীবন দান করেন, মানুষকে হায়াত দিয়েছেন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আবার মৃত্যু দান করবেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমার বান্দাদের মধ্য থেকে কে ভালো আমল করে আর কে মন্দ আমল করে, এই বিষয়টা পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম, আল্লাহ পরীক্ষা করবেন, আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবেন। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্য থেকে কে ভালো আমল করেছে, কি সুন্দর আমল কারা করেছে, পরীক্ষা করবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটা বডি দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষ রূপে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। এটা মহান রবের পক্ষ থেকে একটা বড় নিয়ামত। নিয়ামতের শুকরিয়া আদায় হতে আবার সবাই একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে বান্দাদেরকে সম্পদ দিয়েছেন, পরীক্ষা করেছেন। তার দৃষ্টান্ত নজির পবিত্র কোরআনে অভাব নেই। আল্লাহ রব্বুল আলামিন ফিরাউনকে সম্পদ দিয়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে সম্পদ দেওয়ার সাথে সাথে সম্মান দান করেছিলেন। কিন্তু ফেরাউন সম্পদ পাওয়ার পর, সম্মান পাওয়ার পর এই নিয়ামতর কদর না করে নিজেকে রব দাবি করতে শুরু করলো। ফেরাউনের কাছে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, কিন্তু সে দ্বীনের দাওয়াত কবুল করেনি। নিজের অহংকার দাম্ভিকতা নিয়ে নিজেকে রব দাবি করতে শুরু করলো। আনা রব্বুকুমুল আলা, ফেরাউন বলে আমি সব থেকে বড় রব। আল্লাহ তাআলা তাকে নিয়ামত দান করেছিলেন, সম্মান দান করেছিলেন, সম্পদ দান করেছিলেন পরীক্ষা করার জন্য। কিন্তু সে নিজেকে যখন বড় দাবি করতে শুরু করলো, নিজেকে বড় পণ্ডিত দাবি করতে শুরু করলো, নিজেকে রব দাবি করতে শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সামনে দৃষ্টান্ত স্বরূপ রেখে দিয়েছেন মিশরের জাদুঘরে আজ ফেরাউনের লাশ শুটকি, আল্লাহ রাব্বুল আলামিন শুটকি বানিয়ে রেখে দিয়েছেন। এটা পোকামাকড় মাছি তার কাছে যায় না, মাটি তাকে গ্রহণ করে না, এমন একটা অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছেন, নিয়ামতের কদর না করলে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত রেখে দিয়েছেন, বান্দারা দেখো ফেরাউনের অবস্থা, দেখো কারুনের অবস্থা, দেখো শাদ্দাদের অবস্থা। নিয়ামতগুলো পাওয়ার পর তারা কাজে লাগায়নি। ফেরাউন মিশরে রাজত্ব করেছে, রাজা হওয়ার পর আস্তে আস্তে নিজেকে কি মনে করতে লাগলো, রব মনে করতে লাগলো। অথচ তার স্ত্রী আসিয়া আল্লাহ তাআলার একজন খাস বান্দি ছিলেন। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে আসিয়ার কথা উঠেছে। আল্লাহর পয়গম্বর বলেন, রে আয়েশা, জান্নাতে আসিয়ার সাথে আমার বিবাহ হবে। জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আসিয়ার বিবাহ দিবেন। ফেরাউনের স্ত্রী, ফেরাউনের স্ত্রী হওয়ার পর জান্নাতি, শুধু জান্নাতি নয়, আখিরি জমানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হবেন।
আসিয়া চিন্তা করেছেন, আমার রব আমাকে বানাইছেন, আমার আল্লাহ আমাকে বানাইছেন, আমি ফেরাউনকে রব মানি না, ফেরাউন আমার পালনেওয়ালা নয়, ফেরাউন আমার স্বামী হতে পারে, আমার পালনেওয়ালা নয়, আমার পালনেওয়ালা হলেন একমাত্র আল্লাহ, আমি একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব। আসিয়া একনিষ্ঠভাবে মহান রবের ইবাদত করে গেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে গেছেন। আসিয়া সম্মানিত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে মুহাম্মদুর রাসূলুল্লাহর সহধর্মিণী বানিয়ে আরো বেশি সম্মানিত করবেন। তো দোস্ত বুজুর্গ, নিয়ামত পাওয়ার পর নিয়ামতের কদর করা। ফেরাউনকে নিয়ামত দিয়েছেন, কিন্তু ফেরাউন কদর করেনি, ফেরাউন মূল্যায়ন করেনি, মূল্যায়ন না করে নিজেকে রব দাবি করলো। আল্লাহ তাকে দৃষ্টান্ত স্বরূপ শুটকি বানিয়ে রেখে দিলেন। কারুনকে আল্লাহ সম্পদ দান করেছিলেন, কিন্তু কারুন সম্পদ পাওয়ার পর সম্পদের যাকাত দেয় নাই, কারুন সম্পদ পাওয়ার পর সম্পদের সদকা করে নাই। কারুনকে আল্লাহ রব্বুল আলামিন মাটির মধ্যে দাবিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত মাটির নিচে দাবতেই থাকবে, দাবতেই থাকবে, দাবতেই থাকবে। নাউজুবিল্লাহ। সম্পদ দান করেছিলেন কারুনকে আল্লাহ রাব্বুল আলামিন। কিতাবাদিতে পাওয়া যায়, কারুনের একটু সম্পত্তি ছিল, কারুনের সম্পত্তি বহন করার জন্য কয়েকটি বাহিনীর প্রয়োজন পড়ত। কারুনের ঘরের যে ঘরে তার সম্পদ রাখা হতো, ওই সম্পত্তি তালা মারা থাকতো, চাবি বহন করার জন্য কয়েকজন, কয়েকটা দলের প্রয়োজন হতো। এত সম্পত্তি আল্লাহ দান করেছেন। কিন্তু হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে দাওয়াত দিলেন, রবের দাওয়াত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এত সম্পত্তি, তোমার সম্পত্তির যাকাত আদায় করো, তোমার সম্পত্তি থেকে দান করো। ওই ব্যক্তি বলল, কারুন বলল, সম্পত্তি মহান আল্লাহ আমাকে দিয়েছেন, আমি কেন মানুষকে দান করব? মহান আল্লাহ আমাকে দান করেছেন, আমি কেন মানুষকে দান করব, কেন যাকাত দিব? এই কথাটাই আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن। আমি আল্লাহ যখন আমার কোনো বান্দাকে, কোনো মানুষকে সম্পদ দিয়ে পরীক্ষা করি, সম্পদটা আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করে কিনা, সম্পদটার যাকাত আদায় করে কিনা, সম্পদটি ইসলামের রাস্তায় ব্যয় করে কিনা, আমি যখন কোনো বান্দাকে সম্মান দান করি, সম্মানকে সম্মান মতো ব্যবহার করে কিনা। আমি যখন কোনো বান্দাকে চেয়ারম্যান বানাই, আমি যখন কোনো বান্দাকে মন্ত্রী বানাই, জেলা প্রশাসক বানাই, পুলিশ সুপার বানাই, আমি যখন কোনো বান্দাকে বড় বক্তা বানাই, বড় মুহাদ্দিস বানাই, বড় মুফাসসির বানাই, আমি যখন কোনো বান্দাকে শাইখুল হাদিস বানাই, বড় মুফতি বানাই, মুফতি হওয়ার পর, শাইখুল হাদিস হওয়ার পর, বড় বক্তা হওয়ার পর, বড় মুফাসসির হওয়ার পর, বড় টাকাওয়ালা হওয়ার পর, এমপি হওয়ার পর, মন্ত্রী হওয়ার পর, এই সম্মান যে আমি আল্লাহ দিলাম, এই সম্মানের কদর করে কিনা, এই সম্মানের মূল্যায়ন করে কিনা, আল্লাহ তাআলা যখন পরীক্ষা করেন, আল্লাহ তাআলা পরীক্ষা করেন, কিন্তু বান্দা বলে, না, এটা পরীক্ষা নয়, আল্লাহ আমাকে বড় বানাইছেন, আল্লাহ আমাকে মন্ত্রিত্ব দিয়েছেন, আল্লাহ আমাকে রাষ্ট্রের ক্ষমতা দিয়েছেন, আল্লাহ আমাকে মুহাদ্দিস বানাইছেন, আল্লাহ আমাকে মুফাসসির বানাইছেন, আমি কেন রবের শুকরিয়া আদায় করব, কেন রবের ইবাদত করব, কেন রবের গোলামি করব? এমন বড় বড় কথা যারা বলে, তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। নিয়ামত পাওয়ার পর নিয়ামতের মূল্যায়ন কদর না করলে আল্লাহ জানায় দেন, তার জন্য রয়েছে ভয়ানক শাস্তি, কঠোর শাস্তি রয়েছে। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত পাওয়ার পর নিয়ামতের মূল্যায়ন করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর যারা নিয়ামতের নাশুকরি করে, কুফরি করে, আমি আল্লাহ তার নিয়ামত ছিনিয়ে নিব তো নিবই, তাকে কঠিন আযাবের মধ্যে, বিরাট আযাবের মধ্যে নিপতিত করবেন। নাউজুবিল্লাহ। আল্লাহ ফেরাউনকে সম্পদ দান করেছিলেন, ফেরাউন সম্পদের কদর করেনি, ফেরাউন সম্মানের মূল্যায়ন করেনি বিধায় ফেরাউন শুটকি হিসাবে মিশরের জাদুঘরে পড়ে আছে। আল্লাহ কারুনকে সম্পদ দিয়েছিলেন, কারুন সম্পদের মূল্যায়ন করে নাই, নিয়ামতের মূল্যায়ন করে নাই, সেই হিসাবে কারুনও মাটির নিচে দাবতে আছে। আল্লাহ সাদ্দাদকে সম্পদ দান করে দিলেন, সম্মান দান করেছিলেন, সাদ্দাদ নিয়ামতের কদর করে নাই, আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলার মতো জান্নাত তৈরি করেছে। আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে ঢুকতেই দেন নাই, তার নিজের হাতের বানানো জান্নাতে ঢুকতে দেন নাই। এর আগেই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন যে আজরাইল যাও, এই মুহূর্তে সাদ্দাতের জান কবজ করে নিয়ে এসো। নিজের জান্নাত তৈরি করার পর জান্নাতের ভিতরে ঢুকতে দেন নাই। তো মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন। নিয়ামতের কদর যদি করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি নিয়ামত দিয়ে পরীক্ষা করি, এই পরীক্ষার মধ্যে আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত বড় একটা সুন্দর বডি দিয়েছেন, এত বড় একটা সুন্দর শরীর দিয়েছেন, এত বড় একটা সুন্দর নিয়ামত দিয়েছেন। নিয়ামতের কদর করে মহান রবের দরবারে সেজদায় অবনত হই। মহান রবকে যদি একবার আল্লাহ বলে ডাক দেই, আমার রব আমার ডাকে 70 বার সাড়া দান করবেন। সুবহানাল্লাহ।
আমার আল্লাহকে যদি আমি একবার আল্লাহ বলে ডাক দেই, যদি কোনো যুবক আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, ওই যুবকের ডাকে আল্লাহ সাড়া দান করেন। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা ডাক দাও আমি আল্লাহকে, ডাক দাও, আমি আল্লাহ তোমাদের ডাক দিতে সাড়া, আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দিতে সব সময় প্রস্তুত। পেয়ারে হাজরিন, আল্লাহ তাআলার নিয়ামত দেওয়ার পরে নিয়ামতের শুকরিয়া যদি আদায় করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামতকে আরো বাড়িয়ে দিবেন। আর নিয়ামত পাওয়ার পর যদি না শুকরি করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের নিয়ামত ছিনিয়ে নিবেন।